দেখো বন্ধুরা, কত সুন্দর হাতের কাজ, কি সুন্দর মাটির জিনিস তৈরি করেছে, মানে মাটি দিয়ে সব কিছু তৈরি করেছে। তোমরা দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। একদম সব কিছু মাটি দিয়ে তৈরি, মাটি কুড়িয়ে রং করে তৈরি। দেখো মাটির দিয়ে তৈরি জিনিসগুলো খুব সুন্দর হাতের কাজ। দেখো
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
এই মাটির জিনিসগুলোর দাম একদম বেশি না বন্ধুরা, একদম খুবই কম দামে বিক্রি করছে, 30 টাকা 50 টাকা। দেখো এখানে সব লেখাই আছে, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, সব যেগুলোর যা দাম সবই লেখা আছে। আর আমি তো অবশ্যই দুটো নিয়েছি, চলো তোমাদের তো অবশ্যই দেখাবো আমি কোন দুটো নিয়েছি। তোমরা আমার সাথে থাকো আর হাতের কাজ, এত সুন্দর জিনিসগুলো হাতের কাজে তোমরা দেখতে থাকো। আর সুন্দর একটা কমেন্ট করো কেমন লাগলো এই হাতের কাজটা, হাতের কাজগুলো এগুলো। চলো দেখতে থাকো বন্ধুরা।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই,
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে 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 দেব না।
তোমায় মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, না না আর পাবো না। তোমায় মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমায় মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।